নমস্কার দর্শক বন্ধু, নিশ্চয়ই বুঝতে পারছেন গলার অবস্থা খুব খারাপ, খুব অসুস্থ আমি, তবুও আপনাদেরকে ভালোবাসি তাই ভিডিওটা করছি। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনার যা মনে হয় মতামত জানাবেন, অবশ্যই মেসেজ করবেন। যাই হোক, আগামীকাল 10ই ফাল্গুন 1430, ইংরেজির 23শে ফেব্রুয়ারি 2024 শুক্রবার, সূর্যোদয় ভোর 6টা 10 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 56 মিনিটে। তিথি শুক্লা চতুর্দশী থাকবে বিকেল 3টে 30 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে পূর্ণিমা। বারবেলা বেলা 9টা 1 মিনিট থেকে বেলা 10টা 56 মিনিটের মধ্যে, তারপর শুরু হবে কালবেলা, থাকবে 11টা 51 মিনিট পর্যন্ত। কাল রাত্রি 8টা 41 মিনিট থেকে রাত্রি 10টা 16 মিনিটের মধ্যে। আগামীকাল সূর্যোদয় থেকে বিকেল 3টে 30 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পশ্চিম দিকে, তারপর চলে যাবেন বায়ুকোণে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যারা দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন যে আপনার শিশুটি কখন জন্মালে তার কি রাশি হবে, কি বর্ণ, কি গণ, কি গোত্র, কি গণ, কি যোনি ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আপনাকে এক পয়সাও দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। কিছুক্ষণের মধ্যেই আমি নিজে ফোন করে আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। দয়া করে মেসেজ করবেন না, ফোন করে জানাবেন, কারণ মেসেজ দেখবার মতন সময় হয় না। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। এত ফোন করেন, কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, ভাবি যে কেন এত ফোন আসছে। তবুও আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিই। কিন্তু আপনারা যেটা করেন না, যেটা বারবার ভুলে যান, সেটা হচ্ছে আপনারা বেল আইকনটা বাজান না। তাই আমি সকলকে অনুরোধ করছি, আপনার ফোনের ডান দিকে দেখুন একটা ঘন্টার ছবি রয়েছে, সেটা টিপে দিন, তাহলে ওটা ব্ল্যাক হয়ে যাবে আর আপনি আমার চ্যানেলে ঢুকে পড়বেন। তারপর এই ভিডিওটা দেখবার পর আপনি আমার চ্যানেলে ঢুকে আমার গ্যালারিতে পৌঁছে যান। এখানে 1000-এরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত সমস্ত সমস্যার সমাধান দেওয়া রয়েছে। আপনি কি চান, বশীকরণ করবেন? আছে এখানে, নিজে হাতে বশীকরণ করুন। আপনার অর্থাভাব দেখা দিচ্ছে, ধনাভাব দেখা দিচ্ছে, কি করবেন?
কি করলে টাকা পয়সা আসবে এখানে আছে। অকারণ খরচ হয়ে যাচ্ছে, কি করলে সেই অকারণ খরচ বন্ধ হবে এখানে আছে। আপনার সময়টা খারাপ যাচ্ছে, কোন গ্রহের জন্য খারাপ যাচ্ছে, এর জন্য প্রতিকার কি আপনি এখানে পেয়ে যাবেন। আপনার স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি হচ্ছে, সেটা দূর করবেন কি করে এখানে পেয়ে যাবেন। আরও অনেক কিছু, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমার চ্যানেলে ঢুকুন এবং আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিন। যাই হোক বন্ধু, আগামীকাল সূর্যোদয় থেকে সন্ধ্যে 7টা 25 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কর্কট রাশি, বিপ্রবর্ণ, অশ্লেষা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, মার্জার বা বেড়ালজনী এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে বুধের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে ড অথবা হ দিয়ে। এদের নামের অক্ষর হবে ড অথবা হ দিয়ে। কিন্তু আগামীকাল সন্ধ্যে 7টা 25 মিনিটের পর, আগামীকাল সন্ধ্যা 7টা 25 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মঘা নক্ষত্র, দেবারি রাক্ষসগণ, মূষিক যোনি এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে কেতুর মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে ম অথবা ট দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায়। আর যদি এর মধ্যে অন্য কোনো ভিডিও ছেড়ে থাকি, আর যদি আপনি বেল আইকনটি বাজিয়ে দিয়ে থাকেন, তাহলে সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। যাই হোক, দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।